HSC Bangla প্রথম পত্র বিলাসী। ষোলো মিনিটেই হবে বস, যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। মাত্র ষোলো মিনিটে তুমি শিখবে গল্পের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা লাইন এবং ব্যাখ্যা, প্রত্যেকটা চরিত্রের সম্পূর্ণ বিশ্লেষণ, মূল বক্তব্য সহজ কথায়, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সৃজনশীল এবং সৃজনশীল এর সহজ ভাষায় উত্তর কি হবে, উত্তর সংকেত, গল্পের গুরুত্বপূর্ণ কঠিন লাইনের ব্যাখ্যা যা আর কোথাও তুমি পাবে না। বিলাসী গল্পের ঘটনা এবং বিষয়বস্তুর খুঁটিনাটি। গল্পকথকের নাম হচ্ছে ন্যাড়া। তার প্রবল শখ ছিল গোখরা সাপ ধরবে, ধরে পুষবে এবং মন্ত্রসিদ্ধ হওয়া। এজন্য মৃত্যুঞ্জয়ের কাছে সে সাপ ধরা দীক্ষা নিতে চেয়েছিল সে। তাহলে গল্পটা বলে বলছে কি ন্যাড়া। গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বিলাসী। সে মালোপাড়ার বুড়ো মালোর মেয়ে, মৃত্যুঞ্জয়ের স্ত্রী। তার কতগুলো পরিচয় এখানে দেখতে পেলাম। মৃত্যুশয্যায় শায়িত মৃত্যুঞ্জয়ের সেবা করে তাকে সুস্থ করে তুলেছিল সে। কে? বিলাসী। পরে তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং পরে গিয়ে তাদের বিয়েও হয়। কায়স্থ ঘরের মিত্তির বংশ। তাহলে ঘর কি? কায়স্থ ঘর। কায়স্থ বংশ, কায়স্থ ঘরের মিত্তির বংশের ছেলে অনাথ, তার বাবা মা নেই, এমন ছেলের নাম হচ্ছে কি মৃত্যুঞ্জয়। তার আম কাঁঠালের বাগান ছিল কুড়ি পঁচিশ বিঘা আয়তনের। তাহলে আম কাঁঠালের বাগান কতটুকু? কুড়ি বিচা পঁচিশ, কুড়ি পঁচিশ বিঘা, মানে বিশ পঁচিশ বিঘার একটা হচ্ছে আয়তনের আম আম বাগান ছিল, আম কাঁঠাল বাগান ছিল। সে জাত বিসর্জন দিয়ে সাপুড়ে হয়েছিল। সে কিন্তু সাপুড়ে ছিল না, সে জাত বিসর্জন বিসর্জন দিয়ে সাপুড়ে হয়েছে। গোয়ালার বাড়িতে খরিস, গোয়ালার বাড়ি যেখানে সে সাপ ধরতে গেছিল, খরিস গোখরা সাপের কামড়ে মৃত্যু হয়েছিল তার। তার মৃত্যুর সাত দিন পর তার স্ত্রীও বিলাসীও বিষপান করে আত্মহত্যা করেছিল। মৃত্যুঞ্জয় ছিল মৃত্যুঞ্জয়ের ছিল একটা জ্ঞাতি খুড়া। তার লোভ ছিল অনাথ মৃত্যুঞ্জয়ের সম্পদের দিকে। এজন্য কৌশলে তার নামে দুর্নাম রটনা হয়েছে, দুর্নাম রটনা করত উনি, এগুলো করে বেড়াইতো এবং অন্য পাপের অজুহাতে তিনি দলবদল দলবল নিয়ে বিলাসীর উপর হামলাও করেছিল। মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে সাপুড়ে জীবন বেছে নিয়ে তার সম্পদ দখল করে নেয়। তখন কে? খুড়া। কার? মৃত্যুঞ্জয়ের সম্পদগুলো দখল করে নেয় বিলাসীকে বিয়ে করার পরে। এই গল্পের মূল ভাবটা আমরা জানবো একটু অল্প সময়ের মধ্যে, এখানেই পড়া হয়ে যাবে। বিলাসী গল্পের প্রধান চরিত্র হচ্ছে বিলাসী। সে নিচু বর্ণের সাপুড়ে মেয়ে, নিচু বর্ণের সে। গল্পে উচ্চবংশীয় মৃত্যুঞ্জয়কে সেবা শুশ্রূষা সেবা করে সেবা করে সুস্থ করে তোলে কে? বিলাসী। মৃত্যুঞ্জয় তার সেবার প্রতিদানে ভালোবেসে বিয়ে করে তাকে। কিন্তু মৃত্যুঞ্জয় স্বার্থপর একটা খুড়া, গ্রামে বিভিন্ন কুৎসা রটনা করে বেড়াইত। বিলাসীর হাতে ভাত খাওয়ায় অন্য পাপের অভিযোগ তুলে কে? খুড়া। গ্রামবাসীকে বলে, গ্রামবাসীর সঙ্গে মৃত্যুঞ্জয়ের ভিটে ছাড়া করে। তাহলে গ্রামবাসীকে সঙ্গ সঙ্গে নিয়ে খুড়া অন্য পাপের অভিযোগে, ভাত খাওয়ার অভিযোগে বিলাসীকে এবং মৃত্যুঞ্জয়কে ভিটা ছাড়া করে।
মৃত্যুঞ্জয় স্বভাব বিচার মেনে নেয়, মেনে নিয়ে বিলাসীকে বিয়ে করে সাপুড়ে জীবন সে বেছে নেয়। কিন্তু কপালের সুখ তার বেশি দিন সয় না তাদের। একদিন সাপ ধরতে গিয়ে খরিশ গোখরা সাপের কামড় মৃত্যু ঘটে। আর স্বামী হারানোর কষ্ট বিলাসী মেনে নিতে পারে না, তাই একসময় স্বেচ্ছায় মৃত্যুর পথ বেছে নেয় সে। গল্পটিতে সামাজিক সংকীর্ণ রীতিনীতি উপেক্ষা করে মানব মানবীর যে প্রেম, এর প্রেমের মহিমাটা এখানে ফুটে উঠেছে। এখানে এই গল্পে আমরা কিছু চরিত্রগুলোকে বিশ্লেষণ করব এবং হচ্ছে বিভিন্ন খুঁটিনাটি দিক দেখব। বিলাসীর চরিত্রটার মধ্যে কি কি দেখতে পাই? সেবাব্রত, কর্মনিপুণতা, প্রেমময়তা, ত্যাগ, বুদ্ধিমত্তা, সততা, এটা হচ্ছে বিলাসীর। আর মৃত্যুঞ্জয় হচ্ছে কি? প্রথা বিরোধী মনোভাব, প্রেমিক মন, উদারতা, সরলতা। আর খুড়ার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো পাই, কূটকৌশল, পরচর্চা, অসততা আর লোভ, এগুলো হচ্ছে খুড়ার চরিত্র। এই গল্পে এই তিনজনকে নিয়েই আবর্তিত হয়। মা সরস্বতী হচ্ছে হিন্দু পুরাণ অনুসারে সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, বুদ্ধি ও বিদ্যার দেবী। তিনি সরস্বতী, লক্ষ্মী, পার্বতী ত্রিবীর ত্রিদেবীর অন্যতম। সরস্বতী, লক্ষ্মী, পার্বতী ত্রিদেবীর মধ্যে তিনি হচ্ছে অন্যতম। তার অন্য নাম হচ্ছে কি? বীণাপাণি, তার অন্য নাম। কামচাটকা, কামচাটকার প্রকৃত উচ্চারণটা আসলে কামচাটকা, এটা রাশিয়ার অন্তর্গত সাইবেরিয়ার উত্তর পূর্বে অবস্থিত একটা উপদ্বীপ। রাজধানী শহরের নাম হচ্ছে পেট্রোপাভলোভস্ক। উপদ্বীপটির পার্বত্য তুন্দ্রা জঙ্গলাকীর্ণ, মানে জঙ্গলপূর্ণ এলাকা। এখানে বহু উষ্ণ প্রস্রবণ এবং সতেরোটি জীবন্ত আগ্নেয়গিরি আছে। খুব সামান্য প্রচুর স্ল্যাম স্যামন মাছ পাওয়া যায় এখানে বলে এই দ্বীপটাকে স্যামন মাছের দেশ নামেও পরিচিত রয়েছে। থার্ড ক্লাস বলতে এখানে আসলে বোঝানো হয়েছে বিলাসী গল্পে উল্লেখিত সময়ের মাধ্যমিক শিক্ষার শ্রেণী হিসেব করা হতো উপর থেকে নিচের দিকে। সেই হিসাবে এখনকার দশম শ্রেণী তখন ছিল ফার্স্ট ক্লাস, নবম শ্রেণী ছিল সেকেন্ড ক্লাস আর অষ্টম শ্রেণী ছিল থার্ড ক্লাস। অন্নপাপটা কি? অন্নপাপ হচ্ছে সেকালে রক্ষণশীল হিন্দু সমাজে বিভিন্ন ধরনের কুসংস্কারের মধ্যে অন্যতম ছিল অন্নপাপ নামক একটা প্রচলিত ধারণা। অন্নপাপ বলতে আসলে সমাজে উঁচু জাতের অন্তর্ভুক্ত কেউ নিচু জাতের কারো হাতে যদি ভাত খায়, এটা বোঝানো হয়েছে। হিন্দু সমাজের ধারণা অনুযায়ী এ পাপের কোনো প্রায়শ্চিত্ত হয় না এবং এর পরি এর পরিণাম অত্যন্ত ভয়াবহ। এরপরে আমরা খুব গুরুত্বপূর্ণ যেটা দেখব সেটা হচ্ছে আমরা এখন বিলাসী চরিত্রটাকে ভালোভাবে বিশ্লেষণ করব। গল্পের নাম চরিত্র হচ্ছে বিলাসী। বিলাসীর নামই এই গল্পটা। সে সাপুরের কন্যা হয়েও উচ্চবর্ণের মৃত্যুঞ্জয়ের মন জয় করতে পেরেছিল এবং মৃত্যু পথযাত্রী মৃত্যুঞ্জয়ের সেবা করে তাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছিল কে? বিলাসী।
ফলস্বরূপ মৃত্যুঞ্জয় বিলাসীকে ভালোবেসেছিল এবং বিয়েও করেছিল, কিন্তু সমাজপতিরা এই বিষয়টাকে মেনে নিতে পারেনি। তাই সমাজচ্যুত হয়ে মৃত্যুঞ্জয় মালোপাড়ায় গিয়ে ঘর বেঁধেছিল। কিন্তু ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার এই আনন্দ বিলাসীর বেশি দিন স্থায়ী হয় নাই। সাপ ধরতে গিয়ে গোখরা সাপের কামড়ে প্রাণ হারায় মৃত্যুঞ্জয়। এই মৃত্যুতে বিলাসী মেনে নিতে পারে না, ফলে সে কী করে আত্মহত্যা করে পাড়ি জমায় পরপারে। মূলত গল্পে বিলাসীর কর্মনিপুণতা, বুদ্ধিমত্তা, সেবাব্রত রূপটা দেখতে পাওয়া যায়। সমাজের নিষ্ঠুরতা আর অনুদারতার বিপরীতে স্বমহিমায় ধরা পড়েছিল বিলাসীর এই চরিত্রটি। মৃত্যুঞ্জয় চরিত্রটা বিশ্লেষণ করব। বিলাসী গল্পের অন্যতম চরিত্র হচ্ছে মৃত্যুঞ্জয়। গল্পের শুরুতে আমরা মৃত্যুঞ্জয়ের সহজ সরল রূপটা দেখতে পাই। সে তার স্কুলের বন্ধুদের নানাভাবে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে। আবার তার মাঝে প্রেমময় রূপটা আমরা দেখতে পাই। সে বিলাসীর সেবা সুস্থ হয়ে উঠলেও তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে বিয়ে করে। তার চরিত্রের একটা বৈশিষ্ট্য এতই প্রকট যে সমাজের নিষ্ঠুরতা, রক্ষণশীলতা, অন উদারতা এবং চোখ রাখাঙ্গে সে উপেক্ষা করে স্বেচ্ছায় সাপুড়ে কন্যাকে বিয়ে করে জাতি সাপুড়ে হয়ে উঠতেও সে দ্বিধাবোধ করেনি। সে জাতি সাপুড়ে হওয়ার জন্য সে কোনো দ্বিধাবোধ করেনি। তার ভাগ্য তার সহায় ছিল না, ফলে বেশি দিন তার সংসার স্থায়ী হয় নাই। সাপের কামড়ে তার ভবলীলা মানে মৃত্যু হয়, ভবলীলা সাঙ্গ হয়েছে। গল্পের শেষ দিকে গিয়ে মূলত মৃত্যুঞ্জয়ের চরিত্রের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে সততা, সহমর্মিতা, প্রথাবিরোধী মনোভাব এবং চারিত্রিক দৃঢ়তা। এগুলো হচ্ছে তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। ন্যাড়া ন্যাড়া হচ্ছে বিলাসী গল্পের বিলাসী গল্পের কথক। তার কণ্ঠে এই গল্পটা বলা হয়েছে। মূলত ন্যাড়ার জবানিতেই পুরো গল্পের কাহিনী বর্ণিত হয়েছে। সে বিলাসীকে, মৃত্যুঞ্জয়কে কাছ থেকে দেখেছে এবং তার শখ ছিল গোকরা সাপ ধরে পোষ মানাবে এবং মন্ত্রসিদ্ধ হওয়া। তাই সে মৃত্যুঞ্জয়ের কাছে সাপ ধরার দীক্ষা নিতে গিয়েছিল। আর খুড়া হচ্ছে এই গল্পের চরিত্র একজন মৃত্যুঞ্জয়ের জমি জমার আত্মসাতের জন্য সবসময় লোভে লালায়িত ছিল তার একমাত্র খুড়া। এই গল্পে আমরা তাকে কূটকৌশলী চরিত্রে দেখতে পাই। তিনি মৃত্যুঞ্জয়ের সম্পদ দখল করার জন্য যত ধরনের কুৎসা রটনা করা সেটা তিনি করে বেড়াতেন। এমনকি তাকে সদল বলে বিলাসীর উপর আক্রমণ করতেও দেখা যায়। মূলত খুড়া চরিত্রের মধ্য দিয়ে সম্পদ লোভী, কূটকৌশল, অসৎ মানসিকতার এখানে প্রকাশ পেয়েছে। সৃজনশীলের জন্য সবসময় যে প্রশ্নগুলো জানতে চাই সেই ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা এখন দেখব। সংকীর্ণতার ঊর্ধ্বে মানব মানবীর যে প্রেম তার স্বরূপ। সংকীর্ণতাকে উপেক্ষা করে মানুষের সাথে একটা ছেলে এবং মেয়ের সাথে যে প্রেমের যে প্রকৃত দিক সেটা এখানে কিভাবে ফুটে উঠেছে। দুজন মানুষের মনের মিল থাকলে সামাজিক বিভেদ কোনো বাধা হতে পারে না। গল্পে মৃত্যুঞ্জয় ও বিলাসী সম্পর্কের ক্ষেত্রে আমরা এই দিকটা দেখতে পাই। বিলাসী নিম্নবর্ণের হওয়া সত্ত্বেও মৃত্যুঞ্জয় তাকে সেবায় মুগ্ধ হয়, মুগ্ধ হয়ে তাকে বিয়ে করে। সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করে মৃত্যুঞ্জয় ছুটে গিয়েছে বিলাসীর কাছে। নিজের জাত সে বিসর্জন দিয়েছে, বিসর্জন দিয়ে তার সাথে ঘর বেঁধেছে বিলাসীর সাথে। আর এ মধ্য দিয়ে বিলাসী আর মৃত্যুঞ্জয়ের যে গভীর প্রেমের দিকটায় প্রকাশ পেয়েছে, কোনো সংকীর্ণতাই তাদের প্রেমের পথে বাধা হয়ে আসতে পারে নাই।
তারপরে আরেকটা জিনিস জানতে চাই সৃজনশীলে, যে এই গল্পের আলোকে বর্ণবাদী সমাজ ব্যবস্থার প্রকৃত দিক বা স্বরূপ ব্যাখ্যা করতে বলে। বর্ণবাদ মানে একটা সমাজে একটা অভিশাপ, এর প্রভাবে সমাজের উঁচু নিচুর ভেদাভেদ তৈরি হয়, ফলে মানুষে মানুষের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়। এই গল্পের বর্ণবাদের স্বরূপ বা প্রকৃত দিকটা এখানে দেখা গিয়েছে। এখানে বিলাসী নিম্ন শ্রেণীর হওয়া তার মধ্যে উপরে নেমে আসা অত্যাচার, অত্যাচারের খড়গ তার উপর নেমে আসে। মৃত্যুঞ্জয়ের খুড়া তার দলবল নিয়ে বিলাসীর উপর চড়াও হয় এবং কেবলমাত্র বর্ণবাদী মানসিকতার কারণে তাদেরকে গ্রামচ্যুত করা হয়, তাদেরকে হচ্ছে সমাজচ্যুত করা হয়। তার কারণটা হচ্ছে কি, এই বর্ণবাদী সমাজ ব্যবস্থার কারণে। তারপরে হচ্ছে প্রথাবিরোধী নারী চরিত্রের স্বরূপ, প্রথাবিরোধী নারী চরিত্রের স্বরূপ এখানে বা নারী চরিত্রের দিকটা, প্রকৃত দিকটা এখানে কিভাবে উন্মোচিত হয়েছে। আলোচ্য গল্পটিতে প্রথাবিরোধী নারী চরিত্র হিসেবে ফুটে উঠেছে বিলাসীর চরিত্রটি। সে সমাজের মূলে জেঁকে বসা বর্ণবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাই তো সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করে মৃত্যুঞ্জয়কে সে ভালোবেসেছে। এর জন্য তাকে সমাজপতিদের নির্যাতনের শিকার হতে হয়েছে। তবুও বিলাসী নিজের অবস্থান থেকে সরে আসেনি, মৃত্যুঞ্জয়কে নিয়ে সে ঘর বেঁধেছে। রক্ষণশীল সমাজের সমাজপতিদের স্বার্থপরতার দিকটা কীভাবে ফুটে উঠেছে এই জিনিসটা ব্যাখ্যা করতে বলে। বিলাসী গল্পে রক্ষণশীল সমাজে সমাজপতিদের স্বার্থপরতার দিক পরিলক্ষিত হয়। দেখা যায় গল্পে সমাজের মর্মমূল একবার মূলে জেঁকে বসে থাকা জাতপাতের যে ভেদাভেদ দিকটা প্রবলভাবে ফুটে উঠেছে, প্রকটভাবে ফুটে উঠেছে। আর এই জাতপাতের যে জাতের যে ভেদাভেদের প্রভাব সমাজপতিদের আচরণে স্পষ্ট হয়ে উঠেছে। তারা মৃত্যুঞ্জয় এবং বিলাসীর ভালোবাসা মেনে নিতে পারে নাই এবং নিজেদের রক্ষণশীল মনোভাবের কারণে এই জিনিসটা তাদের ক্ষেত্রে ঘটেছে। কেননা বিলাসী নিম্নবর্ণের নারী আর সমাজপতিদের মতে মৃত্যুঞ্জয় নিম্নবর্ণের মানুষের সাথে হাতে ভাত খেয়েছে, অন্ন পাপ করেছে। তারা এই জন্য মৃত্যুঞ্জয়কে সমাজচ্যুত করে। এর মধ্য দিয়ে গল্পের রক্ষণশীল সমাজ এবং সেই সমাজের সমাজপতিদের যে স্বার্থে আঘাত লাগলে তারা যে কোনো কিছু করতে পারে, সেই স্বার্থপরতার দিকটাই এখানে কি হয়েছে, ফুটে উঠেছে। সমাজে প্রচলিত কুসংস্কারের দিকটা এখানে তুলে ধরতে বলা হয়েছে। এরকম প্রায় সৃজনশীল আসে যে সমাজে প্রচলিত কুসংস্কারের স্বরূপটা ব্যাখ্যা করো। বিলাসী গল্পে সমাজে জেঁকে বসা কুসংস্কারের দিকটা এখানে প্রবলভাবে ফুটে উঠেছে। এখানে উঁচু বর্ণের মানুষকে নিম্নবর্ণের মানুষের হাতে ভাত খাওয়াকেও কি বলা হয়, পাপ বলে বিবেচনা করা হয়। এছাড়া সাপুরের তাবিজ কবজ বিক্রির কথাও এখানে উঠে এসেছে। মূলত সাপের বিষ নামানোর কথা বলে যেসব তাবিজ কবজ বা শিকড় মাদুলি বিক্রি করা হয় তাতে কোনো কাজই হয় না। আর এ বিষয়ে জানার পর সাপুরেরা তা বিক্রি করে, এই বিষয়টা তারা জানে, জেনেও তারা বিক্রি করে। কেননা সমাজের মানুষের মধ্যে বদ্ধমূল ধারণা শিকড় বাকড় সাপের কামড় থেকে বাঁচাতে পারে। এরই মধ্যে মূলত সমাজের প্রচলিত কুসংস্কার দিকটা এখানে কি হয়েছে, ফুটে উঠেছে। বিলাসী গল্পের পরিচিতিটা একটু জেনে আসি। রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গল্পটা প্রথম প্রকাশিত হয় ভারতীয় পত্রিকায় এত বঙ্গাব্দের এত খ্রিস্টাব্দের বৈশাখ সংখ্যায়। কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বিলাসী। কেন্দ্রীয় চরিত্রের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। সাহিত্যের রূপটা হচ্ছে ছোট গল্প। এখানে শরৎচন্দ্রের বিভিন্ন উপন্যাস মনে রাখার কৌশল দেওয়া আছে। উপন্যাসগুলো কীভাবে মনে রাখবা, গল্পগ্রন্থ কীভাবে মনে রাখবা। এখানে দেখো এটা হচ্ছে, এগুলো হচ্ছে তার উপন্যাস।
এগুলো হচ্ছে তার উপন্যাস, এগুলো হচ্ছে তার উপন্যাস। এই যে বিরাজ বউ, গৃহদাহ, পল্লী সমাজ, ঠিক আছে, দত্তা, পথের দাবি, শ্রীকান্ত, এগুলো হচ্ছে তার কি উপন্যাস। আর গল্পগ্রন্থ দেওয়া আছে বড়দি, মেজদিদি, বিন্দুর ছেলে, পণ্ডিত মশাই, রামের সুমতি, এগুলো হচ্ছে তার গল্পগ্রন্থ। এগুলো এইভাবে মনে রাখবা, এগুলো আসে, প্রায়ই আসে। গুরুত্বপূর্ণ কিছু কঠিন লাইনের ব্যাখ্যা। গুরুত্বপূর্ণ কিন্তু লাইনগুলো হচ্ছে একটু কঠিন, এই লাইনগুলোর আমরা এখন ব্যাখ্যা দেখব, গুরুত্বপূর্ণ লাইনগুলোর ব্যাখ্যা। প্রথম হচ্ছে, মা সরস্বতী খুশি হওয়ার পর বর দিবেন নাকি তাহাকে যন্ত্রণা দেখিয়া কোথায় যে তিনি লুকাইলেন ভাবিয়া পান না। শৈশবে গল্পকথক তার বন্ধুর প্রায় দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে যেতেন। এই পথে তাদের বিভিন্ন কষ্ট স্বীকার করতে হতো। বর্ষাকালে রাস্তাঘাট কাদামাটি এবং গ্রীষ্মকালে ধুলোবালিতে পাড়ি দেওয়ায় ভিন্ন ভিন্ন পথে স্কুলে যাওয়ার জন্য অন্য কোনো উপায় ছিল না। হিন্দু পুরাণ অনুযায়ী বিদ্যা এবং কলার দেবী হলেন সরস্বতী। বিদ্যা অর্জনে বালকদের এই কষ্ট দেখেও দেবীও লজ্জায় পেয়ে যান, এমনটা এখানে আসলে গল্পের যে কথক সে এটা বর্ণনা করেছে। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয় ছিল এমনই সুনাম। এই কথাটার মানে কি আসলে মৃত্যুঞ্জয় ছিল সরল মনের অধিকারী, সে মানুষের দুঃখ কষ্টের কথা শুনেই সহমর্মী হতো। কেউ তার কাছে গেলে কোনো সাহায্য চেয়ে খালি হাতে ফিরে আসে নাই কখনো। স্কুলের বন্ধুদের দোকানদার দোকানের খাবার কিনে খাওয়ানো, বন্ধুদের বিপদে টাকা পয়সা দিয়ে সাহায্য করাও তার অন্যতম একটা গুণ ছিল। মৃত্যুঞ্জয়ের এই সরলতার সুযোগ নিত স্কুলের ছাত্রদের বাবারাও। তারা স্কুলের বেতন হারিয়ে গেছে, বই চুরি হয়ে গিয়েছে প্রভৃতির কথা বলে মৃত্যুঞ্জয়ের কাছ থেকে টাকা নিত, কিন্তু টাকার কথা পরে কেউ স্বীকার পর্যন্ত করতো না। এমনকি তার সঙ্গে কোনোদিন কথাও হয়েছে এই বিষয়টাও তারা স্বীকার করতে চাইতো না। সমাজে মৃত্যুঞ্জয়ের এমন একটা অবস্থান বোঝাতে ব্যঙ্গ করে বলা হয়েছে, গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনই একটা সুনাম। ঠিক যেন ফুলদানিতে জল দিয়ে ভিজে রাখা বাসি ফুলের মতন। মৃত্যুঞ্জয় অসুস্থ হলে মালোপাড়ার বুড়ো মালোর চিকিৎসা এবং তার মেয়ে বিলাসীর সেবায় সুস্থ হয়ে ওঠে সে। কিন্তু মৃত্যুঞ্জয়ের সেবা করতে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে করার যে প্রভাবে বিলাসীর চেহারাও পড়েছিল, ফলে তাকে দেখে সহজেই বোঝা যায় যে কি একটা ধকল তার উপর দিয়ে গিয়েছে। অতি পরিশ্রমের ফলে সে বিলাসী হয়ে পড়েছে একবারে হাড্ডি অস্থি চর্মসার, মানে শুধু হাড্ডি দেখা যায় আর চামড়া আছে, এমন একটা অবস্থা। ফুলকে ফুলদানিতে পানি দিয়ে ভিজিয়ে রাখলে যেমন কিছুদিন পর তার মধ্যে নিষ্প্রাণ হয়ে যায়, বিলাসীর অবস্থা অনেকটা তার মতনই হয়েছিল। অন্ন পাপ বাপরে, এর কি আর প্রায়শ্চিত্ত আছে? হিন্দু ধর্মমতে অন্ন পাপ অত্যন্ত গর্হিত কাজ। নিম্নবর্ণের বিলাসীর হাতের ভাত খেয়ে মৃত্যুঞ্জয় এই পাপ করেছিল। ফলে সাপের কামড়ে অপমৃত্যু হলে গ্রামের অনেকেই বলাবলি করতে লাগলো অন্ন পাপের ফলেই মৃত্যুঞ্জয়ের অপমৃত্যু হয়েছে। এই পাপের কারণে সে মারার পরও মুখাগ্নিটুকু পায়নি, মানে মুখে আগুন দেওয়াটাকে বলছি মুখাগ্নিটুকু পায়নি, কেননা এই পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। কিন্তু তাহার হৃদয় জয় করিয়া দখল করার আনন্দটাও তুচ্ছ নয়, সে সম্পদও অকিঞ্চিৎকর নহে। মৃত্যুঞ্জয়ের অসুস্থ হলে বিলাসী তার সেবা করে, তাকে সুস্থ করে তোলে।
তিলে তিলে সেবা করার মাধ্যমে মৃত্যুর দ্বার থেকে সে মৃত্যুঞ্জয়কে ফিরিয়ে নিয়ে আনে। আর বিলাসী এই সেবা মৃত্যুঞ্জয়ের মন জয় করার পথের পাথেয় হয়েছিল। ফলে মৃত্যুঞ্জয় নিজের জাতপাত বিসর্জন দিয়ে বিলাসীকে বিয়ে করেছিল। মৃত্যুঞ্জয় তুচ্ছ হতে পারে, কিন্তু তিল তিল করে তার হৃদয়ের যে হৃদয় জয় করার বিষয়টা সে তুচ্ছ নয়, এখানে তাই বোঝানো হয়েছে, গল্পকথক তাই বলেছিলেন। টিকে থাকাই চরম সার্থকতা নয়, অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়ে আছে। হিন্দু সমাজে রক্ষণশীল সমাজ পদ্ধতির ধারণা এই সমাজে যে শতাব্দীর পর শতাব্দী বহু প্রতিকূলতার মাঝেও টিকে আছে তা কেবল প্রচলিত রীতিনীতির জোরেই টিকে আছে। কিন্তু বিলাসী গল্পের লেখক বলতে চান বহুকাল ধরে টিকে থাকার সার্থকতাই অর্জিত হয় না, যে বহুকাল ধরে তুমি টিকে আছো এটি তোমার সার্থকতা না। বহু শতাব্দী ধরে টিকে থাকলেও হিন্দু সমাজে এখনও যে অনগ্রসর কুসংস্কারে আচ্ছন্ন সেটা বিলাসী গল্পে স্পষ্ট হয়ে উঠেছে। অতিকায় হাতি বর্তমানে হাতির চেয়েও অনেক বড় হয়েছিল। অতিকায় হাতির বর্তমানের হাতির চেয়েও অনেক বড় ছিল, কিন্তু প্রাগৈতিহাসিক যুগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। বর্তমানে তাদের ইতিহাস কেবল অবশিষ্ট আছে। অন্যদিকে তেলাপোকা প্রাচীনকাল থেকে পৃথিবীতে টিকে আছে, এই টিকে থাকাই কিন্তু গৌরবের কিছু না।